গান শুনতে চাই বলেছি।
ও
বদ্দা একটা গান।
জেফার তুমি কি গান? আমি তো অবশ্যই সঙ্গীত শিল্পী, আমি তো সঙ্গীত শিল্পী নই, যদিও আপনি শুরুতে বলেছেন আমি আমি অভিনেতা, আমি হচ্ছি টেবিল।
হ্যাঁ, আপনিও সঙ্গীত শিল্পী। আপনার এই যে তৈ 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 তো শুনে
ওটা তো ভাই ওটা ওটা হচ্ছে যে ওই ওইটার জন্য
আপনাকে সবাই সঙ্গীত শিল্পী।
আমাদের উল্টা, উনি হচ্ছে আসলে অভিনেতা মাঝে মাঝে গায়, আর আমি হচ্ছে যে সঙ্গীত শিল্পী মাঝে মাঝে অ্যাক্টিং করি।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত শিল্পী মাঝে মাঝে অ্যাক্টিং করি, ওই তো এই জন্যই বলেছি দুজন মিল মিশেলের মানুষ আজকে পেয়েছে।
<laughs> হ্যাঁ মিল, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা একটা গান শুনি।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই,
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই,
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
তুই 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 বয়াম পাখি কই। <laughs> এটাই আমাদের গান, অ্যালেন স্বপনের গান।
My goodness, Alan Swapan গান গাইতে পারে না, কিন্তু কাজ দিল কি দেখেছো জেফার, বয়ম পাখি
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমাকে শিখিয়ে দিয়েছে ওই যে সন্ধি, এই গানটা কম্পোজার যে
কই। হ্যাঁ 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 হ্যাঁ, তো শিখিয়ে দেওয়ার পরে যে মানুষটা গাইতে পারে, হ্যাঁ করতে পারতে তো হবে,
করতে পারতে তো হবে না।
আমাকে তো।
আপনার মধ্যে কিছু না কিছু তো আছে না। আচ্ছা একটু জানতে চাই,
আচ্ছা আছে যান।
<laughs> জি
একটু জানতে চাই যে এই যে তৈ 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 আমার বয়ম পাখি কই, এটার গল্পটা একটু জানতে চাই যে কোত্থেকে আসলো।
হ্যাঁ,
আপনি নিশ্চয়ই জানেন, যেহেতু সন্ধিকে পাইনি, আপনার কাছ থেকে জানতে চাই একটু।
এটা সন্ধি তো এটার মিউজিক করেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, টোটাল মিউজিকটা সন্ধি করেছে।
হ্যাঁ
সঞ্জীব।
তো সন্ধি আমি যেটা শুনেছি, সন্ধি মিউজিক করতে করতে ডিরেক্টরকে বললো যে এটা একটা গান হতে পারে, ওখানে যে মিউজিক দিয়েছে ওটা অর্থাৎ এবং তৈ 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 আমার বই পাখি কই, এটা হচ্ছে যে ওখানকার একটা ডায়লগ। তো এই ডায়লগটা শুনতে শুনতে তার মনে হয়েছে এটা দিয়ে একটা গান করা যায়।
ডায়লগ, হ্যাঁ।
তখন ডিরেক্টর তাকে বললো যে তাহলে তুমি করো। তখন সে একটা গান লিখলো ওই গল্পের সাথে মিল রেখেই, এবং ওইটার সাথে ম্যাক্স রহমান ওটাকে ওখানে আঞ্চলিক ভাষায় এটাকে ট্রান্সলেট করলো।
হুম হুম হুম,
হুম।
তারপরে এবং সন্ধি বললো যে এটা আমি নাসির ভাইকে দিয়ে গাওয়াইতে চাই। তো ডিরেক্টর বললো যে তাহলে ঠিক আছে।
ও ওয়াও, ওকে।
তখন সে